নিজের জীবনের কথা চিন্তা না করে দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের সাধারণ জনগণের সর্বোপরি নিরাপত্তা এবং দেশকে শান্ত রাখতে প্রতিনিয়ত একজন সৈনিককে লড়াই করে যেতে হয়। একজন সৈনিক চাইলেই সে নিজের মতো করে থাকতে পারে না, তাকে বহু কষ্ট সহ্য করে দেশের জন্য কাজ করতে হয়। আর কত ঝড় কত রোদ তাকে পুড়িয়ে দিয়ে যায় তা তো আমাদের অজানা। দেশের জন্য এমন দায়িত্ব পালন করতে গিয়ে অকালেই প্রাণ হারিয়েছেন অনেক সাহসী সৈনিক, যারা আজও কোটি মানুষকে কাঁদাচ্ছে। আজকের ভিডিওতে আমরা অকালে হারিয়ে যাওয়া এমনই দশজন সাহসী সৈনিককে নিয়ে এসেছে, যারা নিজের জীবন দিয়ে রক্ষা করে গেছেন সাধারণ মানুষকে। ভিডিওতে দুজন পাইলটকেও রাখা হয়েছে, যারা নিজে মরে গিয়ে বাঁচিয়েছেন হাজারো সাধারণ মানুষকে। যদি তারা নিজেদের না শেষ করত তবে মারা যেত হাজারো মানুষ। আমাদের এই ব্যতিক্রমী ভিডিওটা আপনাকে অনেক কিছুই শেখাবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তৌকির ইসলাম সাগর। অকালে হারিয়ে যাওয়া একজন সৈনিকের এই তালিকায় প্রথমেই যিনি রয়েছেন তিনি হলেন পাইলট তৌকির ইসলাম সাগর, যিনি একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহত হয়েছেন। তিনি ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ পাইলট, যার ডাকনাম সাগর। দু হাজার পঁচিশ সালের একুশ জুলাই ছিল তার প্রথম একক সোলো ফ্লাইট। এই ফ্লাইট চলাকালীন মেশিন ত্রুটির কারণে বিমান নিয়ন্ত্রণ হারায়। তৌকির চেষ্টা করেন জনবহুল এলাকায় না গিয়ে একটি তুলনামূলক ফাঁকা জায়গায় বিমানের দিক পরিবর্তন করার, কিন্তু তিনি সফল হননি। রিপোর্ট অনুযায়ী তিনি ইজেক্ট করতে পারেননি, কারণ তখনও বিমানের উচ্চতা খুব কম ছিল। তাকে সামান্য সময় পর উদ্ধার করা হলেও আহত অবস্থাতেই তিনি মৃত্যুবরণ করেন। হারিয়ে যাওয়া এই সৈনিক মাত্র ছয় মাস আগে বিয়ে করেছিলেন, তাদের কোনো সন্তান এখনও হয়নি। গত একুশ জুলাই ছিল পাইলট তৌকিরের ফাইনাল প্রশিক্ষণ। সেদিন তিনি তার পরিবারের সবাইকে বলে গিয়েছিলেন, আজ আমার ফাইনাল পরীক্ষা, আজ যদি এই পরীক্ষায় আমি টিকে যাই তবে আমি পাইলট হয়ে ফিরে আসব। পাইলট হয়ে ফিরে আসার পর সবাইকে নিয়ে ট্যুরে যাব। হ্যাঁ, পাইলট তৌকির যখন যুদ্ধবিমান প্রশিক্ষণ দিতে যাবেন তার ঠিক আগ মুহূর্তে প্রিয়তমা স্ত্রী এবং তার পরিবারকে এই কথাগুলো বলে এসেছিলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি আর ফিরে আসেননি। তিনি চলে গেছেন চিরতরে, অকালে হারিয়ে গেছেন সবাইকে ছেড়ে। প্রিয়তমা স্ত্রীকে নিয়ে আর ট্যুরে যাওয়া হলো না, মায়ের বুকে আর সন্তান ফিরে এলো না। পাইলট তৌকির ছিলেন বাংলাদেশের একজন সাহসী সৈনিক, যিনি সর্বোচ্চ চেষ্টা করেছিলেন দেশের মানুষকে বাঁচাতে। চেয়েছেন এই লোহার দণ্ড যেন কাউকে আঘাত না করে, কিন্তু তা আর হলো না। সবাইকে তিনি কাঁদালেন। আল্লাহর কাছে দোয়া রইল অকালে হারিয়ে যাওয়া এই তৌকির ইসলামকে যেন আল্লাহ জান্নাত দান করেন, আমিন।
Asim Jawad. অকালে হারিয়ে যাওয়া আরও একজন সৈনিকের নাম Asim Jawad. Squad leader Asim Jawad নয় মে দু হাজার চব্বিশ তারিখে চট্টগ্রামে একটি Y A K one hundred thirteen যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত হন। নয় মে দু হাজার চব্বিশের সকাল দশটা ত্রিশ মিনিটে দুর্ঘটনাটি ঘটে চট্টগ্রামের পতেঙ্গা এলাকায়। যুদ্ধবিমানটি ফেরার পথে হঠাৎ আগুন ধরে গিয়ে কর্ণফুলী নদীতে পতন ঘটে। বিমানে থাকা আসিম জাওয়াদ ও উইং কমান্ডার সোহান হাসান খান জরুরি প্যারাশুটে নিজেকে রক্ষা করেন এবং নদীতে অবতরণ করেন। উইং কমান্ডার সোহান হাসান খান সেদিন বেঁচে গেলেও স্কোয়াড লিডার আসিম জাওয়াদ গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি হন এবং দুপুর বারোটা ত্রিশ মিনিটে মৃত্যুবরণ করেন। স্কোয়াড লিডার আসিম জাওয়াদ সেদিন দেশের জন্য নিজের প্রাণ দিয়েছেন। তিনি চাইলে সেদিন যুদ্ধবিমান থেকে আরও আগে প্যারাশুট নিয়ে বের হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি চেয়েছেন যেন দেশের কোনো ক্ষতি না হয়, যুদ্ধবিমানটি যেন জনবহুল কোনো এলাকায় আছড়ে না পড়ে। যদি কোনো জনবহুল এলাকায় এটি পতিত হতো তবে মাইলস্টোনের স্কুলের মতো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত। তাই তিনি বিমানটি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে পতেঙ্গার কর্ণফুলী নদীতে নিয়ে আসেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি দেশকে অপূরণীয় ক্ষতির হাত থেকে বাঁচিয়েছেন ঠিকই, কিন্তু সেদিন তিনি আর নিজেকে রক্ষা করতে পারেননি। তিনি সবাইকে রেখে চলে গেছেন না ফেরার দেশে। আসিম জাওয়াদ বিশ মার্চ উনিশশো বিরানব্বই সালে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার পরিবারের একমাত্র ছেলে। আল্লাহর কাছে দোয়া রইল এই সাহসী পাইলটকে আল্লাহ যেন জান্নাত দান করেন, আমিন। সিনহা মোহাম্মদ রাশেদ। অকালে হারিয়ে যাওয়া আরও একজন সৈনিক হলেন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান, যিনি অত্যন্ত দক্ষ একজন সৈনিক, কিন্তু তিনিও আমাদের ছেড়ে অকালে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। একত্রিশ জুলাই দু হাজার বিশ রাত নয়টা পঁচিশ মিনিটে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শ্যামলাপুর চেকপোস্টে পুলিশ সিনহাকে গুলি করে হত্যা করে। কিন্তু কেন সিনহা মোহাম্মদ রাশেদকে এভাবে গুলি করে শেষ করে দেওয়া হয় তা ছিল অজানা। তবে তদন্ত রিপোর্ট থেকে সবশেষ জানা গিয়েছিল, মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান ওসি প্রদীপ কুমারের মাদক চক্র নিয়ে তথ্য জানতে পারায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এরপর দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজার জেলা দায়রা জজ আদালত প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তানজিম সারোয়ার নির্জন। অকালে হারিয়ে যাওয়া একজন সৈনিকের নাম তানজিম সারোয়ার নির্জন, যিনি দেশ থেকে সন্ত্রাস নিরোধে নেমে নিজের জীবনটাই উৎসর্গ করে গেলেন। অকালে হারিয়ে যাওয়া এই সৈনিকের বয়স ছিল মাত্র তেইশ বছর। জীবনচক্রের নির্মম পরিহাসে তাকে এত অল্প সময়েই না ফেরার দেশে পাড়ি জমাতে হলো। চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডোলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে যৌথ বাহিনীর অভিযান চলাকালে ডাকাতদের তাড়া করেন তিনি। অভিযানে প্রবল প্রতিরোধের সময় গ্লানিতে ছুরিকাঘাত পান তিনি।
যা তার মৃত্যু ডেকে আনে। আইএসপিআর জানায়, রাত আনুমানিক চার ঘটিকায় অভিযান পরিচালিত হয়। ডাকাতদের পালিয়ে যাওয়ার সময় তিনি একজনকে ধরার চেষ্টা করেন। তখন ডাকাতরা তার গলায় ও মাথায় প্রচণ্ড আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তানজিম সারোয়ার নির্জনকে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তৌহিদুল ইসলাম সাগর। অকালে হারিয়ে যাওয়া একজন সৈনিকের নাম তৌহিদুল ইসলাম সাগর। দু হাজার তেইশ সালে এই সৈনিক বান্দরবনের কুকি চিন কেএনএফ ন্যাশনাল আর্মিদের আক্রমণে নিহত হন। মাতৃভূমিকে সন্ত্রাসমুক্ত রাখতে গিয়ে অকালেই প্রাণ হারালেন তৌহিদুল ইসলাম সাগর। একজন সৈনিক কখনো মরে না, একজন সাহসী সৈনিক চিরদিন বেঁচে থাকে মানুষের অন্তরে। কমান্ডো জনি। গত চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে এক বীর সৈনিক সিএমএইচ ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উক্ত সৈনিক সাতান্ন ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মরত ছিলেন। চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে আইপিএফটি তিন দশমিক দুই কিলোমিটার দৌড়ে অংশগ্রহণের সময় ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার প্রশিক্ষণ স্টাফ তাকে দৌড় সম্পন্ন করার উৎসাহ দিলে তিনি চেষ্টা চালিয়ে যান, কিন্তু এক পর্যায়ে তার আরও অবনতি হয়। তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমরা আরও একজন সৈনিককে হারালাম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের এই তালিকায় অকালে হারিয়ে যাওয়া কোন সৈনিকটার জন্য আপনার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এরকম ব্যতিক্রমী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।